Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সাদা গ্রেভি পনির রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই ধরনের নিরামিষ রেসিপি থাকলে রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে দারুণ জমে যাবে। তো একদম খুব সিম্পলভাবে আমি দেখিয়ে দিলাম সাদা গ্রেভি পনির রেসিপি। তো রেসিপিটা পুরোপুরি দেখতে হলে তো আপনারা আমার সাথে আপনাদের থাকতেই হবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। তো রেসিপিটি হলো সাদা গ্রেভি পনির রেসিপি। কিভাবে তৈরি করব উপকরণগুলো একবার আমি দেখিয়ে দিই, তারপর আমি বিস্তারিত রেসিপিটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি। তো ছোটো ছোটো টুকরো করে আমি কেটেও নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো পছন্দসই কেটে নেবেন। এখানে আছে কাজু, চালমগজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, টক দই, ক্যাপসিকাম কাটা আছে, মিডিয়াম সাইজ করে কাটা। এখানে আছে টমেটো, 4 টুকরো করে কেটে নেওয়া হয়েছে, দুটো টমেটো আছে। আর ক্যাপসিকামটা বলে দিই, একটা বড় ক্যাপসিকাম নিয়েছি এখানে। আর এখানে আছে কিশমিশ আর আছে কারি পাতা। তো উপকরণগুলো আমি দেখিয়ে দিলাম। তাহলে ফার্স্ট আমি কি করব, কড়াটা বসিয়ে রিফাইন তেল দিয়ে সমস্ত রেসিপিটা করব। পনিরটা আগে আমি ভেজে নেব। এখানে আমি কড়াটা বসিয়ে দিলাম আগে থেকে, দিয়ে রিফাইন তেলটা আমি দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। পনিরগুলো আমি ভেজে নেব। পনিরটা একটু লাল লাল করে আমি ভেজে নেব, নাহলে একটা কাঁচা কাঁচা ভাব গন্ধ থাকবে বা রেসিপিটা বানালে জল জল করবে, ভালো লাগবে না। এখানে একটু ভেজে নেবো হালকাভাবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন এই সময় মিডিয়ামে রেখেছি। পনির ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটা পাত্রে। ঠিক এই ধরনের 2 মিনিট মতো আমার টাইম লাগলো পনিরটা ভাজতে।
এখানে যে তেলটা আছে আমি আর একটু অল্প পরিমাণ, মানে 2 চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ফোড়ন হিসাবে 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা দু টুকরো করে দেওয়া, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, 3টে লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এটাই ফোড়ন হিসাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2-1 সেকেন্ড মতো এটা আমি ভেজে নেব। এখানে একটা মশলা আমি পেস্ট গুলে নেবো জলে, গোলমরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে কিছু দেবো না, জল দিয়ে এটা গুলে এটা দিয়ে দেবো। যেহেতু এটা সাদা গ্রেভি পনির হবে তাই এখানে হলুদটা আমি দিলাম না। এই তেলের ওপর এটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে একটু 2-1 মিনিট মতো ধরে একটু কষিয়ে নেব। জল না দিলে যেহেতু মশলাটা শুকনো গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা, তাই এটা আমি জলে গুলেই নিলাম। এই মশলাটা কষানোর সময় এখানে আমি কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়ে দেওয়ার পরে 2-1 সেকেন্ড নাড়াচাড়া করার পর এখানে যে আমি আগে থেকে কাজু বাদাম, চাল মগজ, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা আমি এবার দিয়ে দিলাম। টক দইটা আমি একটু পরে দেবো, এটা একটু ফেটিয়ে নেবো, নেওয়ার পরে আমি দেবো। এটা দিয়ে এখন 2-3 মিনিট মতো কষিয়ে নেবো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো এখানে বেশিক্ষণ না একটু কষিয়ে নিলে কাঁচা আদার গন্ধ একটা থেকেই যায়। তো এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি টক দইটা অ্যাড করব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি টক দইটা এখানে দিয়ে দিলাম, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে, কারণ টক দই নাহলে একটা ছানা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে অনবরত আমাকে নাড়তে হবে। একদম সিম্পলভাবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি সাদা গ্রেভি পনির। দইটার সাথে ভালোভাবে এখানে মেশানো হয়ে যাওয়ার পর এবার এখানে আমি টমেটো আগে থেকে যে টুকরো করে কেটে রেখেছিলাম এবার এখানে দিয়ে দিলাম, কারণ একটু আগে থেকে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। কিশমিশটাও দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতো এটা আমি রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর আমি এখানে পনিরগুলো দেবো, কারণ পনিরটা বেশিক্ষণ লাগে না রান্না করতে। তো এবার এগুলো দিয়ে আমি একটু 5 মিনিট মতো ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার আগে আমি এখানে একটু অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের মতো গ্রেভিটা করে নেবেন। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু হাইতে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
5 মিনিট পরে ফিরে এলাম। এই পর্যায়ে এসে পনিরগুলো এবার আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো গ্রেভির সাথে। 2-3 মিনিট মতো রান্না করে নিলে হয়ে যাবে। এই পর্যায়ে এসে একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। তো এই ধরনের রেসিপি রুটি, পরোটা, লুচির সাথে, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওর সাথেও খেতে দুর্দান্ত লাগবে। একবার হলেও এইভাবে একটু বানিয়ে তৈরি করে খান, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিরামিষের দিনও এই ধরনের রেসিপি আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন, কারণ অনেক সময় নিরামিষ রেসিপি হয়ে ওঠে না ঠিকঠাক, তো এই ধরনের পদ থাকলে খাওয়া যাবে, অসুবিধা হবে না। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কীভাবে তৈরি করে দেখাচ্ছি একদম সহজ পদ্ধতিতে সাদা গ্রেভি পনির রেসিপি। সাদা গ্রেভি পনির রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।